সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি হচ্ছে ইউরোপীয়ন পার্ক। এটি হালুয়াঘাট উপজেলার 2 নং জুগলি ইউনিয়নের নালিতাবাড়ি রোডে অবস্থিত একটি বিনোদন পার্ক। বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী, ক্লোজ আপ বিজয়ী তারকা মৌসুমী আক্তার সালমা ও ব্যারিস্টার সানাউল্লাহ নূর সাগরের নিজস্ব অর্থায়নে এই পার্কটি নির্মাণ করা হয়েছে। বিগত 2021 সালের 20শে সেপ্টেম্বর নির্মাণ কাজ আংশিক শেষে ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন তৎকালীন হালুয়াঘাট ধোবাউড়া আসনের জাতীয় সংসদ সদস্য জুয়েল আরেং। এছাড়াও তখনকার হালুয়াঘাট নালিতাবাড়ী উপজেলা পরিষদের চেয়ারম্যান, স্থানীয় ইউপি চেয়ারম্যান ও অন্যান্য স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে উদ্বোধন করা হয় পার্কটি। শুরুতেই মাত্র 6 একর জমিতে পার্ক নির্মাণ কাজ শুরু হলেও পরবর্তীতে তা ধাপে ধাপে বাড়ানো হয়েছে। হালুয়াঘাট উপজেলার জন্য অন্যতম একটি বিনোদন পার্ক এবং অবসর যাপনের স্থান হিসাবে ইতিমধ্যেই জনপ্রিয়তা হয়ে উঠছে ইউরোপীয়ন পার্ক। হালুয়াঘাট সহ আশেপাশের বিভিন্ন উপজেলায় জনপ্রিয়তা পেয়েছে এই ইউরোপীয়ন পার্ক। এছাড়াও বিভিন্ন জেলা থেকে লোকজন আসছেন প্রতিনিয়ত। হালুয়াঘাট উপজেলার শুটকিমহল থেকে মাত্র 20 থেকে 25 টাকা এবং 30 টাকা অটোরিকশা দিয়ে চলে আসতে পারবেন এই ইউরোপীয়ান পার্কে। পার্কের প্রবেশ ফি জনপ্রতি 50 টাকা। এই পার্কে রয়েছে কৃত্রিম লেক। লেকগুলোতে যাওয়ার জন্য রয়েছে আকর্ষণীয় লোহার ব্রিজ। পানির উপরে ভাসমান লেকগুলোতে প্রবেশ করলেই মিলে অন্যরকম অনুভূতি। এছাড়াও রয়েছে প্যাডেল বোট, রয়েছে নৌকা দোলা, শিশুদের জন্য আলাদা জোন। পার্কের উপর পাশে তৈরি করা হয়েছে কৃত্রিম পাহাড় এবং সেখানে উঠলে দেখা যায় দুই পাশের আকর্ষণীয় দৃশ্য। এছাড়াও চারপাশ দিয়ে তৈরি করা হয়েছে আকর্ষণীয় লেক। এসব উপভোগ করতে আপনাকে চলে আসতে হবে কণ্ঠশিল্পী।